Leaders of the G20 member states and invited countries,
স্থানীয় সময় রোববার দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে অনুষ্ঠিত জি-20 শীর্ষ সম্মেলনের সমাপনী ঘোষণা করেন দক্ষিণ আফ্রিকার president Cyril Ramaphosa.
and we've met in the face of significant challenge. I now say that
সম্মেলনে জলবায়ু সংকট মোকাবেলা এবং দরিদ্র দেশগুলোর ঋণের বোঝা কমানোর ওপর ঐকমত্য হন অংশগ্রহণকারী নেতারা।
again next year. The summit is therefore closed.
পাশাপাশি সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো ইউক্রেন, সুদান, কঙ্গো অঞ্চলে ন্যায়সঙ্গত ও টেকসই শান্তি প্রতিষ্ঠার ওপর একমত হন। বিশেষ করে সুদানের বিষয়টি উল্লেখযোগ্য, যা 2 বছরের বেশি সময় পর বৈশ্বিক নেতৃত্বের সমীক্ষায় প্রধান আলোচ্য সূচিতে এসেছে। বিশ্লেষকদের মতে, জি-20 শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি দুঃখজনক নজির স্থাপন করেছে। তবে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বলেন, ট্রাম্পের উপস্থিতি না থাকা তেমন গুরুত্বপূর্ণ নয়। এদিকে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মেজ বলেন, যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপ ভালো সিদ্ধান্ত ছিল না।
Es geht jetzt darum, dass wir auf der Basis des 28 Punkte
অর্জিতা শেহজিন, সময় সংবাদ।